আর বন্ধুরা, আজ আমি এসেছি সূর্যমুখী চাষ সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন গাছগুলোর শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছে, অর্থাৎ এটি মূলত যে উদ্দেশ্যে চাষ করা হয় সেই বীজ সংগ্রহের সময় এসে গেছে, অর্থাৎ ফলগুলো পেকে গেছে।
ম্যাচুর।
তো এইবার আমি দাদার সঙ্গে এই চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। নমস্কার দাদা,
নমস্কার।
আপনি যে চাষ করেছেন মূলত পাশেও দেখতে পাচ্ছি এটিকে চিনে বাদাম বলা হয়, আর এখানে সূর্যমুখী। তো এই চাষ আপনি কতদিন করছেন?
বিগত এর আগে আমি দু বছর করেছিলাম, এটা হচ্ছে তৃতীয় বছর চাষ চলছে।
তো আপনি এই চাষের জন্য অনুপ্রেরণা বলুন বা উৎসাহ কিভাবে পেলেন?
আমি উৎসাহ মূলত হচ্ছে এটা হচ্ছে যখন পুরো খোপটা মানে ফুল ফুটে একটা সৌন্দর্যময় লাগে, এটা আমার একটু খুব শখ, সেই শখের জন্য। আর তার সত্ত্বে বাড়িতে তৈলবীজ মানে তেল তৈরি করা হয়,
আচ্ছা, মূলত এর বীজকে মারিয়ে খাওয়ার জন্য আপনি কতটা জায়গায় চাষ করেছেন?
তেল তৈরি করা হয়। হ্যাঁ, এটা এক বিঘার একটু বেশি হবে।
আচ্ছা, এতে কি পরিমাণ আপনাকে এই বীজ সংগ্রহ করতে হয়েছিল, অর্থাৎ বীজ ধান মানে সূর্যমুখীর বীজ আপনি ক্রয় করেছিলেন রোপণের জন্য,
কি বীজ
বা পরিমাণটা কত আর কি?
পরিমাণ? ওটা এক কিলো নিয়ে এসেছিলাম, এক কিলো অত লাগেনি, ওই লাগিয়ে ওই সাতশোর মতো বীজ লাগে।
তো কিভাবে আপনি বীজটাকে প্রথমে রোপণ করেছিলেন সেই পদ্ধতি যদি বলতেন।
বীজটা হচ্ছে দু ফুট বাই এক ফুট, মান্দার দূরত্ব দু বাই দু ফুট বাই এক ফুট ডিস্টেন্সে বীজ পোতা হয়। এবার সেটা থেকে মূলত হচ্ছে দুটো করে বীজ দেওয়া হয়, দুটো থেকে একটা তিন চার পাতা হয়ে যাওয়া মানে সে বীজটা একটা একটাকে উড়িয়ে নিতে হয়, বা গোড়ায় কাছাকাছি থাকলে ওটা একটা কেটে নিতে হয়।
আচ্ছা, ওটা করে কেন করা হয়?
ওটা কেন করা হয়? অতিরিক্ত ঘন হলে ফুল ফ্লাওয়ারটা ছোট হবে,
আচ্ছা, ফুলটার যাতে আকার বড় হয় সে কারণের জন্যই একটা গাছকে তুলে নেওয়া হয়।
বড় হয়। হ্যাঁ হ্যাঁ,
তা দুটো দেওয়া হয় অপশান, যদি একটা নষ্ট হয়ে যায় তাহলে অপরটি থাকবে।
নষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে
এর মূলত হচ্ছে দুটো রোগ হয়, একটা হচ্ছে গোড়া পচা, এটা হচ্ছে ভাইরাস রোগ যেটা বলা হয়, আর দ্বিতীয় হচ্ছে এর একটা পোকা, যে লেদা পোকা, এই দুটো।
এই লেদার পায়খানা এই ফুলগুলোকে এইভাবে কুড়িয়ে খেয়ে নেয় খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুড়ে কুড়ে খেয়েছে। হুম।
তা লেদা লাগলে কি সমস্যা তৈরি হয় গাছের?
গাছের পুরো পাতা খেয়ে দেখছেন, মাঝে মাঝে পুরো পাতা তো খেয়ে নিচ্ছে, তার সাথে সাথে এই উপরেও লেগেছে। এখন তো ওষুধ আর কোনো প্রয়োগ করা যাবে না, কারণ এই বীজ তো কাটা অলরেডি শুরু করে দিয়েছি, কাটা চলছে। আর কি এ পাশটা কিছুটা বাকি আছে।
ওই বীজটা একটু ঘুরিয়ে ধরুন।
হুম,
হাত দিয়ে ধরলে সম্ভবত ধরাই যাবে না।
হ্যাঁ
আচ্ছা, এই কালোগুলো বীজ আর এগুলো হচ্ছে ফুলের অংশ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো উঠে যাবে, এই উঠে যাচ্ছে, এই অলরেডি উঠে গেল।
আচ্ছা, এছাড়া আর কি দেওয়া হয়? কীটনাশক তো লাদার জন্য দেওয়া হয়, এছাড়া আর কি কোনো নজর রাখতে হয়? আচ্ছা, গড়া বাঁচার জন্য আপনাকে ফাঙ্গাসাইড দিতে হবে।
গড়া বসার জন্য ওষুধ দিতে হয়, ফাঙ্গাসাইডে ওষুধ দিতে হয়।
তা মূলত গাছ বীজ বপন থেকে তোলা পর্যন্ত কতদিনের সময় লাগে?
ওটা সাড়ে তিন মাসের মতো।
সাড়ে তিন মাসের মতন লাগে। তা আপনার জমিনটাকে যখন পাওয়ার টিলার দিকে হাল করা হয়, সেই হালের যে রো, সেই রোতে বীজ ফেলে দেওয়া হয় না আলাদাভাবে আবার ড্রেন করা হয়?
হুম। না, ওই রোতে বীজ ফেলানো যায় এবং আবার লাইন করে মানে ডিস্টেন্স একটা মাপ করে তাতেও দেওয়া যায়। মানে ওটা হচ্ছে কোদাল দিয়ে একটু ড্রেন টাইপের করে আস্তে আস্তে করে ছোটো ছোটো করে দিয়ে একটা আঞ্জাতে মোটামুটি।
বীজকে কি ভিজিয়ে দেওয়া হয় না শুকনো দেওয়া হয়?
আমি কে কীভাবে দেয় আমি বলতে পারছি না, তবে আমি বীজকে ভিজিয়ে কলা করে দুটো করে দিই।
আচ্ছা, অঙ্কুর করে দেন।
হ্যাঁ,
অঙ্কুর কি ওই ভিজানোর পরে এমনি হয়ে যায় না চাচুনের মতন কিছু বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হয় যাতে অঙ্কুর হয়?
না, অঙ্কুর সাধারণত ওই বারো ঘন্টা জলে দেওয়ার পর তারপরে শুকনো ই করলে একদিন দুদিন পরেই হয়ে যায়।
আচ্ছা, বীজটা অঙ্কুর করে দেন।
হ্যাঁ,
তাহলে আপনার এই জায়গাতে কি পরিমাণ অর্থের প্রয়োজন হয়েছে ওটা বা লাগছে চাষের জন্য?
অর্থে বলতে সেরকম কোনো সেরকম কিছু অর্থ লাগেনি, তবে মূলত হচ্ছে প্রথমে চাষ করতে হয়, আর ওর হচ্ছে সার, সারটা প্রয়োজন হয়। সার হচ্ছে জৈব সার থেকে আরম্ভ করে দশ ছাব্বিশ, তার নিমখোল এগুলো দিতে হয়। এক বিঘাতে দশ কেজি নিমখোল দেওয়া হয়, আর হচ্ছে ইউরিয়াটা দেওয়া হয়নি, পটাশ দেওয়া হয় দশ কিলো, এইভাবে দেওয়া হয়। তারপর চাপান সারের সময় কিছুটা সার প্রয়োগ করতে হয়।
তাহলে এর বীজ কিভাবে সংগ্রহ করা হয়? ফল তো পেকে গেছে বা ফুল পেকে গেছে, বীজটা কিভাবে সংগ্রহ করা হয়?
হ্যাঁ হ্যাঁ, বীজ যে কোনো নার্সারির সঙ্গে যোগাযোগ করলে ওখান থেকে বীজ পাওয়া যায়। তা সত্ত্বেও আমাদের মহিষাদল কৃষি দপ্তর আছে, ওখানেও যোগাযোগ করলে ওরাও বীজ সংগ্রহ করে দেয়।
তা আপনি বললেন যে বিগত এই বছর নিয়ে তিন বছর চাষ করছেন, তো সরকারি যে কৃষি দপ্তর ওখান থেকে কি কোনো আপনি সহযোগিতা বা পরামর্শ পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই, যখনই যা সুবিধা অসুবিধা হয় আমি কৃষি দপ্তরের সঙ্গেও একটু যোগাযোগ রাখি, এবং আমি তো সবসময় সময় পাইনি, যেটুকু সময় পাই তার মধ্যে থেকে এটা একটু নজর করি।
আচ্ছা, ফল তো এখন পেকে গেছে, এই সময় অর্থাৎ পাকা অবস্থাতে কি কোনো সমস্যা দেখা দিতে পারে?
হ্যাঁ, না, পাকা অবস্থায় আর কোনো সমস্যা নেই। এই বীজটাকে এই এই যে অংশ আছে এটা একটু নরম ভাব হবে, এখন একটু বাকি আছে, এটা একটু নরম হয়ে গেলে এ অলরেডি গাছটাও একটু এখন হালিয়ে ভাব আছে, গাছের পাতাও শুকনা হয়ে যাবে। যেমন কিছু কিছু ম্যাচুরিটি হয়ে গেছে, তুলে নিয়েছি।
হ্যাঁ,
আর এটা তখনই কাটিং হবে। কাটিং করে বাড়িতে একটা রোদ খাওয়ালে তারপরে মোটামুটি একটু কিছু বাডাইলে বা ঝুড়ি ফুড়ি ধরে ঘষে দিলেই অলরেডি বীজ তোলা যায়।
আচ্ছা, এতে অর্থাৎ কি পরিমাণ কেজিতে তেল বারে হয়?
তিনশো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, তিনশো সাড়ে তিনশো, ভালো পুষ্টি হলে সাড়ে তিনশো গ্রাম তেল হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আপনি যে চাষ করছেন, তো চাষ করার পরে কি আপনি দেখেছেন যে আপনার এটা চাষ করার ফলে আপনার লাভ্যাংশ হচ্ছে?
লাভ্যাংশ অবশ্যই হচ্ছে, তবে লাভ্যাংশ থেকে আমার মূলত হচ্ছে এটা আমি এটা বর্তমানে আমি একটু শখে করি।
আচ্ছা, শখের চাষ।
হ্যাঁ হ্যাঁ, আমি কি লাভ লোকসান ওটা আমি দেখিনি, আমার এটা শখ।
তো আপনার এই চাষ দেখে আপনার পার্শ্ববর্তী যারা বা প্রতিবেশী ব্যক্তিরা এই চাষের প্রতি কি আপনাকে কোনো উৎসাহিত করে বা তারা উৎসাহিত হয়ে চাষবাস করবে এরকম কিছু পরামর্শ কি আপনি জানেন? বা
না না না, কেউ ওই ওই বিষয়ে কেউ পরামর্শ নেয়নি। বর্তমান আমি এখানে একাই চাষ করি, মহিষাদল মানে লক্কা টুয়ে। বর্তমান।
তো বন্ধুরা, আপনারা এই সূর্যমুখী চাষ সম্পর্কে জানলেন। এছাড়া এই সূর্যমুখী বীজ কেনার সময় আপনাকে কিছু বলে কিনতে হয় যে আপনি কিসের জন্য বীজ চাচ্ছেন?
হ্যাঁ, তৈল বীজ।
আচ্ছা, অর্থাৎ বাড়িতে তেল মারিয়ে তেল করবেন এই বলে নিতে হয়, কারণ না হলে এই সূর্যমুখী মূলত তিনটি ধরনের চাষ হয়।
হুম
একটি হচ্ছে এই তৈল বীজের জন্য চাষ, এর বিভিন্ন কোম্পানি আছে।
হুম হ্যাঁ হ্যাঁ।
এছাড়া আমরা বাড়িতে যে ধরনের চাষ করি সেগুলোতে তিরিশ চল্লিশটা করে ফুল হয়, সেটি এক ধরনের প্রজাতি। আর মার্কেটে যে ধরনের ফুল পাই সেটি এক ধরনের প্রজাতি, সেই গাছগুলো ছোট হয়, ঝাংড়ানো হয় এবং আড়াইশো থেকে তিনশো করে ফুল হয়। তো বন্ধুরা, আপনারা চাষ সম্পর্কে বিস্তারিত জানলেন।
হুম।
এছাড়া যদি আরও আপনাদের কিছু জানার বা আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, যারা নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেন। ধন্যবাদ।
এটাই সেই ফল বা বীজ বলা যেতে পারে ফুলেরই। সেখান থেকে বাদ দিয়ে এটিকে এই বীজগুলো ছাড়ানো হয়েছে। এই বীজগুলো।